হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আরেকটা নতুন রেসিপি বানাবো। আমি আজকে বানাবো চিংড়ি মাছের মালাইকারি, তারই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমি চিংড়ি মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো মতন। আর চিংড়ি মাছগুলোর অনেক বড় বড় সাইজের ছিল। তারপরে চিংড়ি মাছগুলোর মধ্যে কাঠি ভরে চিংড়ি মাছগুলোকে ভাজছিলাম, যাতে ভাজার পর চিংড়ি মাছগুলো বেঁকে না যায়, সোজা সোজাই লম্বা লম্বাই থাকে। আর এই গরমের মধ্যে চিংড়ি মাছের মালাইকারি বা কোনো রান্না করতেই ভালো লাগে না, যা গরম পড়েছে এই কদিন ধরে আর টেকা যাচ্ছে না। দেখো চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়ে তারপরে তুলে নেব। আর চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার ভাজাটা তুলে নেব। আর সেই কড়াইতেই আমি তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। তারপর এর মধ্যে দিলাম আদা রসুন বাটা, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এবার দেবো পেঁয়াজ বাটা। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এবার দিলাম জিরের গুঁড়ো। তারপর আমি দিলাম লঙ্কার গুঁড়ো। আর আমি হলুদ আর নুনও দিয়েছিলাম, সেটা আমার ভিডিও করা হয়নি। তারপরে মশলাটাকে আর টমেটো কুচিয়ে দিলাম। তারপর দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখো মশলা ভালো করে কষাচ্ছি। এবার মশলা কষানো হয়ে গেছে। এবার মশলা ধোয়ার যে জল, সেই সে জলটা দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। তার মধ্যে দেখো চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আর তার উপর দিয়ে আমি দিচ্ছি হচ্ছে দুধ দিচ্ছি, কেন নারকেল ছিল না ঘরে, তাই আমি এমনি প্লেন দুধ দিচ্ছিলাম। তারপর দেখো ভালো করে ফুটিয়ে নেব যাতে চিংড়ি মাছের ভেতর নুনটা ঢোকে। আর দেখো কালারটা কি সুন্দর এসেছে দুধ দেওয়াতে। আর আমি ভাবলাম আরেকটুখানি দিই, তারপর আমি আরেকটু দুধ অ্যাড করেছিলাম নামানোর কিছুক্ষণ আগে। চিংড়ি মাছের মালাইকারি রেডি, এবার আমি নামিয়ে নেব। দেখো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।